সালামুন আলাইকুম, বিসমিল্লাহির রহমান রাহিম। বর্তমান সমগ্র মুসলিম জাহানে যে পাঁচ ওয়াক্ত নামাজ জাহির করা হয়েছে, ইয়া হাদিস মোতাবেক এবং হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন তিনি মেরাজে গিয়েছিলেন, মেরাজ থেকে ফেরার পথে উম্মতি মুহাম্মদীদের জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ তিনি পঞ্চাশ থেকে কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজকে উপহারস্বরূপ নিয়ে এসেছিলেন। তাহলে খুব সংক্ষিপ্ত বোঝা যাচ্ছে যে আমরা যে প্রচলিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এ নামাজ মিরাজ থেকে আনিত নামাজ। এটা বর্তমান হুজুররা হাদিস দ্বারা প্রমাণিত করেছেন। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ওই রাত্রিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে আরও তিনটি জিনিস উপহার দিয়েছেন, সেটা বর্তমান হুজুরা কেন প্রকাশ করেন না? প্রকাশ করলে অসুবিধা আছে, তার জন্য প্রকাশ করেন না। না কি বলেছেন, কি উপর ঢোকন দিয়েছেন সেটা শুনুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বললেন, আমি যখন সিদরাতুল মুনতাহা মুনতাহে পার হয়ে আল্লাহর আরশে আজিমে যখন আমি পদার্পণ করি, তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তিনটি বিশেষ করে উপহার দিয়েছেন। সে তিনটি বিশেষ উপহারটা কি? এক হলো, বলছেন যে আমি আলীকে সারা বিশ্বের মুমিনদের সর্দার বানিয়ে দিলাম। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার হাবিবকে শোনাচ্ছে যে আমি আলীকে সারা বিশ্বের মুমিনদের সর্দার বানিয়ে দিলাম। নাম্বার দুই, সারা বিশ্বের মুত্তাকিন ব্যক্তিদের আমি ইমাম বানিয়ে দিলাম। তিন নম্বর, তামাম বিশ্বজাহানের যত নুরানি চেহারা ও আল্লাহর ওলি আছেন তিনাদেরকে আমি নেতা বানিয়ে দিলাম। তাহলে কি একটা সর্দার বানিয়ে দিলেন মুমিনদের, মুত্তাকিন ব্যক্তিদের ইমাম বানিয়ে দিলেন, আর যারা নুরানি চেহারা ওয়ালা আছেন তেনাদের নেতা বানিয়ে দিলেন। নুরানি চেহারা বলতে শুধু আল্লাহর ওলিকে বোঝানো হচ্ছে না, হ্যাঁ, নবী রসুলদেরকে বোঝানো হচ্ছে। এটা বর্তমান হুজুরা কেন চাপা রেখে দিয়েছেন? আলী সম্মানকে কেন তোরা হ্যাঁ বিলুপ্ত করতে চাইছে ওরা? কিন্তু শাক দিয়ে মাছ ঢাকা যায় না।
দেশে যতদিন আল্লাহওয়ালা লোক থাকবে, আল্লাহদের রসুলের অনুসারী হবে থাকবে, তেনারা নিশ্চয় মাওলা আলীর প্রশংসা করছে, করবেই করবেই করবে, কেউ ধরে রাখতে পারবে না। এরপরে সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতটা বর্তমান হুজুরা কেন চাপা রেখে দিয়েছেন? কি বলেছেন ওই আয়াতে, চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি প্রত্যেক জাতির সেই জাতির ভাষাভাষী করি, সেই জাতির উপর আমি রসুল প্রেরণ করে থাকি, যাতে আমার ভাষা তাদেরকে সহজভাবে বুঝাইতে পারে। তিনি এখানে আরবি কথা বলেন নাই, হিন্দি কথা বলেন নাই, ইংরেজি কথা বলেন নাই। মানে প্রত্যেক জাতির যে ভাষা, তাতে ইংরেজি হতে পারে, ইংরেজি সম্প্রদায়ের রসুল পাঠাবেন, হিন্দি হলে হিন্দি সম্প্রদায়ের রসুল পাঠাবেন, ফার্সি হলে ফার্সি সম্প্রদায়ের রসুল পাঠাবেন, আর বাংলা হলে বাংলা সম্প্রদায়ের রসুল প্রেরণ করবেন। তাহলে এই সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতটা বর্তমান হুজুরা চাপা রেখে দিয়েছেন। এটা মানুষ সম্মুখে এরা তুলে ধরে না, কারণ বর্তমান যুগে মানুষ তো অনেক যুক্তিবাদী। যখনই বলবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক জাতির ভাষা ভাষা করে সেই জাতির ভাষার উপরে রসুল পাঠিয়েছি বা প্রেরণ করেছি, তাহলে তখনই মানুষ চেপে ধরবে যে তাহলে আমরা বাংলা ভাষা কথা বলি, আমাদের ভাষার রসুল কে হবে? তাহলে কী হবে, আসল তথ্যটা বেরিয়ে যাবে। এরপরে সূরা হজের পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ কী বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রসুলাও মিনান নাস। আমি আল্লাহ বলছে, আমি প্রত্যেক ফেরেশতা ও মানব হতে আমি রসুল প্রেরণ করে থাকি। প্রেরণ করেছিলাম এটা বলছেন না, প্রেরণ করব তা বলেন না, প্রেরণ করে থাকি, বর্তমান প্রেজেন্ট টেন্স। তাহলে দৈনন্দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আর কুদরতি ক্ষমতায় তিনি ফেরেশতা হতে ও মানব হতে প্রত্যহ রসুল প্রেরণ করে থাকেন। তাহলে প্রত্যহ রসুল যদি প্রেরণ করে থাকেন, তা বর্তমান আজও রসুল প্রেরণ হচ্ছে। এই কতগুলো জিনিস এরা চাপা রেখে দিয়েছেন কেন? বর্তমান হুজুরা এগুলো চাপা রেখে দিয়েছে। তাহলে এরকম কোরআনে অধিকাংশ আয়াত আছে যে বর্তমান হুজুরা ইসলামে যারা বড় বড় স্কলার আছে তেনারা চাপা রেখে দেন। আসসালামু আলাইকুম। তাহলে বর্তমান আমাদের বাংলা ভাষায় রসুল কে হবে? তাহলে আমাদের বাংলা ভাষায় রসুল থাকতে হয়। তাহলে আমাদের বাংলা ভাষায় রসুল হবে আপন আপন মুর্শিদ হচ্ছে আপন আপন রসুল।
কারণ লালন ফকির কি বলেছেন? যিনি মুর্শিদ তিনি রসুল, এহাতে নাই কোনো ভুল। একথা লালন না কয়, আল্লাহর কোরআনে কয়। তাহলে প্রত্যেক জাতির ভাষাতে রসুল আছেন। আমরা যেটা বলে থাকি যে নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি হচ্ছে শ্রেষ্ঠ রসুল, তিনি শ্রেষ্ঠ রসুল, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ মোহাম্মদ, ঠিক আছে, কিন্তু তাহলেও যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল প্রেরণ করে থাকেন। কারণ নবীর দরজা বন্ধ, রসুলের দরজা বন্ধ নয়। খাতেমেন নবীন কথা বলা হয়েছে সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে খাতেমেন নবীন, কিন্তু খাতেমিন রসুল বলা হয় নাই। তাহলে এখান থেকে বোঝা গেল যে যুগে যুগে রসুল নিত্য নতুন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করে থাকেন এবং কিয়ামত পর্যন্ত প্রেরণ করবেন। এবং কেউ যদি ভাবেন যে না রসুল প্রেরণ হবে না, সেটা জানবো যে কোরআন অধ্যয়নের ভুল তথ্য দিচ্ছে। সঠিকভাবে যদি অধ্যয়ন করা যায় তাহলে সূরা হজের পঁচাত্তর নম্বর আয়াতটা বিশ্লেষণ করে বুঝতে পারবেন, এবং সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতটা আমরা ঠিক মতো অধ্যয়ন করুন, তাহলে বুঝতে পারবেন যে রসুল কি কোন রসুলের কথা বলা হয়েছে। নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যে তিনি রসুল, সেই রসুলের কথা বলা হয়নি। কারণ হকিকতে রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন দৈনন্দিন প্রেরণ করে থাকেন, ফেরেশতা মণ্ডলী হইতে করে থাকেন এবং মানব মণ্ডলী হইতে করে থাকেন। এটা বিশাল একটা রহস্যজনক ঘটনা। এরকম কোরআনে বহু তথ্য রয়েছে। আর একটা কি বলেছেন ওই মেরাজের রাত্রিতে আল্লাহ পেয়ারা হাবিব তিনি বলছেন, প্রত্যেক আল্লাহ বলেন আমি প্রত্যেকটা নবীকে একটা করে মর্যাদা আমি দিয়েছি। সমস্ত নবী রসুলকে যে মর্যাদা দিয়েছি, সমস্ত রসুল এবং নবীকে যত কিছু মর্যাদা প্রদান করেছি, সেই সব মর্যাদাকে একত্রিত করার পর আমার পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমি একাই উপহার দিয়েছি। সুতরাং ঈসা রুহুল্লাহ তিনাকে রূহ প্রদান করার কেরামতি দিয়েছেন, মুসা কালিমুল্লাহ তাকে লাঠির কেরামতি প্রদান করেছিলেন।
ওইরকম যুগে যুগে এক একটা নবীকে এক একটা ক্ষমতা মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি প্রদান করেছেন। তাই আল্লাহ সেই ওই রাত্রি বল চাইছেন যে প্রত্যেকটা নবীকে যে আমি ক্ষমতা দিয়েছি, একটা করে মর্যাদা দিয়েছি, সমস্ত ক্ষমতা বা মর্যাদাকে একত্রিত করার পর আমার পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে একটা পুঁটুলিবদ্ধভাবে আমি প্রদান করেছি। সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে আর একটা কি বলেছেন যে আমি অর্ধ মেরাজের রাত্রিতে আমি আসমানের দিকে তাকালাম, এক ফোঁটা কুদরতি পানি আমার মুখের মধ্যে পড়ল। পড়া মাত্রই আমি এর আগে আমি যা কিছু দেখেছি তার আমি সব কিছু দেখি, তারপরে আমি সব কিছু দেখেছি। পানিটা যখনই কুদরতি পানি আসমান থেকে যখন আমার মুখের মধ্যে পড়লো, তখন জমিনে নিচে, জমিনে উপরে, আসমানের উপরে, হ্যাঁ, যত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সৃজন করেছেন সমস্ত কিছু আমি দেখতে পাই। তাহলে এইসব কথাগুলো বর্তমান হুজুরা তুলে ধরেন না। কি বলেন যে হুজুরের ক্ষমতা নাই, হুজুরের পাওয়ার মাপতে যায়। কারণ হুজুরে যে কত পাওয়ার আছে না আছে সে একমাত্র যারা প্রকৃতপক্ষে পাওয়ারওয়ালা ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি, তেনারাই জানেন। আর আল্লাহ তো রব্বুল আলামিন তিনি জানছেন, তিনি তো মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়া খায়রুল মাকিরিন। আল্লাহ বলছেন আমি সব থেকে বড় কৌশলবাদী, ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ খায়রুল মাকিরিন। তাইলে আল্লাহর মুখের বোঝা মুশকিল। তার জন্যে সূরা নিসাতে আল্লাহ বলেছেন যারা আমাকে এবং আমার রসুলকে ডিভাইডেড করলো, পার্থক্য করলো, আলাদা করলো, তারা হচ্ছে হাক্কা কাফের। তাহলে এটা বড় কুদরতের বিষয় আছে যে রসুল থেকে আল্লাহকে ডিভাইডেড করা যাবে না, আর ডিভাইডেড যদি কেউ করে তা সে যে পাকা কাফের। আসসালামু আলাইকুম।